বাবুর বয়স কত, বাবু কোন মাসে হয়েছে, বাবু ফর্মুলা মিল্ক খায় কিনা, আপনাদের এত এত প্রশ্ন, সব প্রশ্নের উত্তর কিন্তু আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে সকালবেলা উঠে কিন্তু আমি বাবুর সব কাপড় চোপড় ধুয়ে বারান্দায় শুকোতে দিয়েছি। অলরেডি কিছু শুকিয়েও গিয়েছে, কারণ হচ্ছে আজকে প্রচুর পরিমাণে রোদ উঠেছে। বাবুকে গোসল করাতে হবে, তার জন্য গামলায় পানি নিয়েছি এবং গামছা এবং শ্যাম্পু সবকিছু রেডি করে নিয়েছি। বাবু হওয়ার পরে আজকে প্রথম আমি বাবুকে একা একা গোসল করাবো এবং বাবুর যত কাজ আছে সব করব, কারণ এতদিন তো আমার আম্মু সবকিছু করে দিত, কারণ আমি ছিলাম হচ্ছে বাবার বাসায়। আর যেহেতু এখন বাসায় চলে এসেছি, আম্মুর তো আমার সাথে অনেকদিন থাকা সম্ভব নয়, তাই সে চলে গিয়েছে। আর এখন আমাকে এখন সব কাজ করে নিতে হবে। মা যখন হয়েছি তাই আজ নয়তো কাল একা একাই সবকিছু করে নিতে হবে। বাবুকে গোসল করানোর পরে আমি বাবুর শরীরে তেল মাসাজ করে দিচ্ছি। বাবুর শরীর যখন মাসাজ করে দেওয়া হয় তখন কিন্তু সে অনেক শান্ত থাকে এবং আমার মনে হয় তার এটা খুব বেশি ভালো লাগে, যার কারণে সে চুপচাপ এটাকে গ্রহণ করে নেয়। অনেক বাচ্চাই দেখা যায় যে তেল মাসাজ করার সময় অনেক বেশি কান্নাকাটি করে, বাট আমার মেয়ে কিন্তু কান্না করে না, একদমই করে না। ইনায়ার স্কিন কেয়ারে আমি প্রথম থেকেই কিন্তু জনসনের সকল পণ্য ব্যবহার করি। অনেক আপুরাই আমাকে কমেন্ট করেন আমার মেয়েকে নাকি তাদের ছেলের মতো, তাদের মেয়ের মতো নাকি দেখা যায়। মাশাআল্লাহ, দোয়া করি আপনাদের সন্তানরাও অনেক সুস্থ থাকুক, আল্লাহ তাআলা তাদেরকে নেক হায়াত দান করুক। আপনাদের সবার একটা বিষয় জানার খুবই আগ্রহ, ইনায়ার বয়স কত, ইনায়া কি মাসে হয়েছে, ইনায়া ফর্মুলা মিল্ক খায় কিনা। হ্যাঁ, এখন বলি আসল কথা। ইনায়ার বয়স হচ্ছে 2 মাস। ইনায়া সেপ্টেম্বর মাসে হয়েছে। আর ইনায়া বুকের দুধের পাশাপাশি ফর্মুলা মিল্ক খায়। ইনায়াকে ফর্মুলা মিল্ক হিসেবে আমরা প্রথম থেকেই ল্যাক্টোজেনটা দিচ্ছি। আর হ্যাঁ, ইনায়ার কিন্তু এই ল্যাক্টোজেনটা খাওয়াতে কোনো সমস্যা হয়নি, এটা ওর প্রথম থেকেই সেট হয়ে গিয়েছে, যার কারণে আমাকে আর ফর্মুলা মিল্কটা পরিবর্তন করতে হয়নি। প্রতিদিন একটু একটু করে ইনায়ার বেড়ে ওঠার ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। তাই ইনায়ার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো করতে ভুলবেন না। আর আপনি যদি ইতিমধ্যে এই কাজটা করে থাকেন তাহলে কিন্তু আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন যেহেতু শীত পড়ছে, হালকা হালকা শীত, তাই বাচ্চাদেরকে ঠান্ডা লাগার প্রবণতা অনেক বেশি। তাই ইনাকে আমি এখন থেকেই বড় হাতাওয়ালা গেঞ্জি পরাচ্ছি, কারণ হচ্ছে ইনায়া সবসময় হাতটা বের করে তারপরে ঘুমায়, ও কখনোই হাত ভিতরে রাখতে চায় না, যার কারণে হচ্ছে ওর ঠান্ডা লাগার সম্ভাবনা আরো বেশি। সেই জন্য আমি ওকে গেঞ্জি পরাই। আপনাদের বাচ্চাদের কি অবস্থা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই শীতে অবশ্যই বাচ্চাদেরকে ভালোভাবে রাখবেন যেন ঠান্ডা না লাগে।
এদিকে আমার আম্মুটা খাওয়া দাওয়া শেষ করে কিন্তু সে এখন চিল মোডে আছে, দেখতে পাচ্ছেন। সে কিন্তু খেলাধুলা করছে, আর এভাবে কিন্তু সে শান্ত থাকে, কিন্তু খেলাধুলা করে। এভাবে আমার চোখের সামনে আমার সোনামণিটা অল্প অল্প করে বেড়ে উঠছে, মাশাআল্লাহ। আপনারা কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। একটা সন্তান হওয়া মানে আল্লাহর রহমতে সেই ঘরে নাজিল হওয়া, সে ছেলে হোক বা মেয়ে হোক। ভালো থাকুক সকল সন্তানেরা, ভালো থাকুক সকল বাবা মা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনায়ার জন্য বেশি বেশি দোয়া করবেন।